আমাদের Study Mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 6 পেজ নাম্বার 5 থেকে দেখে নেব। চ্যাপ্টারটা দেখো কি 1.2, এখানে গসাগু ও লসাগু সম্পর্কে তোমাদের আলোচনা করা হয়েছে। এটা হচ্ছে পূর্বপাঠ, তোমরা এটা ক্লাস 5-এ পড়েছো, সেটাকে আরেকবার ঝালিয়ে নেওয়া হচ্ছে। গুণনীয়ক বা উৎপাদক ও গুণিতকের মধ্যে সম্পর্ক খুঁজি, মানে হচ্ছে গুণনীয়ক আর গুণিতকের মধ্যে সম্পর্ক খুঁজি। আজ আমরা নিজেরা কাগজে ঘর কেটে ফাঁকা ঘরে 1 থেকে 15 পর্যন্ত সংখ্যা লিখব ও তাদের মধ্যে সম্পর্ক তৈরির চেষ্টা করব। এখানে দেখো একটা ছক কাটা কাগজ নিয়েছি এবং সেখানে দেখো এখানে ওপরে দেখো মানে বাঁ দিক থেকে ডান দিকে 1 2 3 করে 15 পর্যন্ত সংখ্যা নেওয়া হয়েছে। আবার দেখো ওপর থেকে নিচে মানে আড়াআড়িভাবে আর লম্বালম্বিভাবে দেখো 1 থেকে 15 পর্যন্ত কিন্তু সংখ্যা নেওয়া হয়েছে। এখানে দেখো সংখ্যাগুলো লিখতে বলেছে আর তাদের মধ্যে কি সম্পর্ক তৈরি করার আমরা চেষ্টা করব। এখানে দেখো একটা চিহ্ন আছে, ঠিক আছে, গুণ চিহ্ন, তার মানে এখানে 1 আর এখানে 1, এদের দুজনের মধ্যে সম্পর্ক হচ্ছে গুণের সম্পর্ক। 1 গুণিত 1 দেখো হয়ে গেল 1, ঠিক আছে। আমাদের ওপরের সংখ্যাটা আর নিচে দেখো এখানে যেই সংখ্যাটা থাকবে, মানে এখানে 1 আছে, এটা হচ্ছে একের ঘর, ঠিক আছে, এই ঘরটার কথা বলছি। এখানে যেই সংখ্যাগুলো আমরা লিখব এই একের সাথে ওপরের সংখ্যার গুণফল হিসাবে লিখব, ঠিক আছে। তার মানে হচ্ছে 1 এককে 1, মানে 1 গুণিত 1 হচ্ছে 1, 1 গুণিত 2 হচ্ছে 2, 1 গুণিত 3 হচ্ছে 3, 1 গুণিত 4 হচ্ছে 4, 1 গুণিত 5 হচ্ছে 5, 1 গুণিত 6 দেখো 6, 1 গুণিত 7 7, 1 গুণিত 8 হচ্ছে 8, 1 গুণিত 9 হচ্ছে 9, 1 গুণিত 10 হচ্ছে 10, 1 গুণিত 11 11, 1 গুণিত 12 লিখে দিলাম 12, 1 গুণিত 13 হয়ে যাচ্ছে 13, 1 গুণিত 14 মানে হচ্ছে 14, 1 গুণিত 15 হচ্ছে 15। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো একইভাবে একের সাথে যেমন গুণ করেছিলাম ওপরের সংখ্যাগুলো আর এখানে রেখেছিলাম, তেমনি দেখো এই ঘরে দেখো 2 আছে, 2-এর সাথে একের গুণ করে এখানে লিখবো। এখানে দেখো 2 আছে, তার মানে 2-এর সাথে 2-এর গুণ, 2-এর সাথে 3-এর গুণ, মানে 2 1-কে 2 হয়ে গেল, 2 দুগুণে 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14, 2 8 মানে 8-এর সাথে 2-এর গুণ হলে এবার 16, 2 9 18, 2 10 20। আবার দেখো 2 11-তে কত হয় 22, আবার দেখো 2-এর সাথে 12-র গুণ হলে হবে 24, 2-এর সাথে 13-র গুণ হলে 26, 2-এর সাথে 14-র গুণ হলে 28, 2-এর সাথে 15-র গুণ হলে 30, ঠিক আছে। দেখো বাকি ঘরগুলোও তোমরা নিজেরা করতে পারবে। 3-এর সাথে 1-এর গুণ হলে 3, 3-এর সাথে 2-এর গুণ হলে 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30, ঠিক আছে। 3 11 33, 3 12 36, তারপরে 3 13 কত হচ্ছে 39, 42, 3 15 45, ঠিক আছে। এরপরে দেখো 4-এর সাথে গুণ হবে, 4-এর সাথে যদি 1-এর গুণ করি কত হবে 4, 4 দুগুণে 8, 4 তিনে 12, তারপরে দেখো 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। 11-র সাথে গুণ হলে হবে 44, 4 12 48 হয়, 4 13 52, 52, 4 14 56, 4 15 60, ঠিক আছে। গুণ করে করে তোমরা বসাবে, এগুলো গুণ, কারণ এখানে দেখো বাঁ দিকটাতে দেখো গুণ আছে, তাই তো এখানে দেখো গুণ চিহ্নটা আছে, গুণের সম্পর্ক। 5 দিয়ে গুণ করছি, 5 1 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50, 5 11 55, 5 12 হচ্ছে 60, 5 13 65, 5 14 70, 5 15 75, ঠিক আছে। গুণ করে করে লিখবে। 6 1 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60, 6 11 কত 66, 6 12 72, 6 13 78, 6 14 84, 6 15 90, ঠিক আছে। এরপরে দেখো 7 8 9 10, এভাবে আমরা 15 পর্যন্ত গুণ করে দেখে নিচ্ছি কত হয়। দেখো ওপরের ছকগুলো কিন্তু পুরোটা পূরণ করে দিলাম, ঠিক আছে। ওপরের ছকটির ফাঁকা ঘরগুলি বুঝে পূরণ করি, যেটা সম্পূর্ণ করে ফেলেছি। করতে অনেকটা সময় লাগবে, তাই দেখো আমি পুরোটা করে তোমাদের দেখালাম, ঠিক আছে। যদি তোমাদের করে দেখাতাম তবে মানে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তোমাদের বুঝিয়ে দিলাম কিছুটা, বাকিগুলো দেখো নিজে গুনে গুনে নামতা পড়ে পড়ে করে নিয়েছি, তোমরাও দেখো নামতা পড়ে পড়ে করবে, ঠিক আছে। আমরা ছক থেকে দেখছি, দেখো ছক থেকে কি দেখতে পাচ্ছি, শূন্য ছাড়া দুইয়ের গুণিতকগুলি। শূন্য ছাড়া দুইয়ের গুণিতকগুলো কি কি বলতো? দেখো এটা হচ্ছে 2, দুইয়ের গুণিতক দেখো কি কি পাচ্ছি, 2 4 6 8 10 12 14 16, মানে এখানে 30 পর্যন্ত, কিন্তু আরও হয়, ঠিক আছে। মানে ছকে আমরা 30 পর্যন্ত পাচ্ছি, কিন্তু গুণিতক আরও অনেকগুলো হয়। তাহলে শূন্য ছাড়া দুইয়ের গুণিতক কী কী পাচ্ছি, 2 পাচ্ছি, 4 পাচ্ছি, 6 পাচ্ছি, দেখো ডট ডট, মানে আরও অসংখ্য হয়, ঠিক আছে।
তাই 2, 4, 6 প্রত্যেকটির গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে 2। দেখো 0 ছাড়া দুইয়ের গুণিতক 2, 4, 6 পাচ্ছি মানে কি বলতো, দুইয়ের একটি গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে 2, চারেরও হচ্ছে একটি গুণনীয়ক বা উৎপাদক 2, ছয়েরও হচ্ছে একটি গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে 2, তাই তো? তার জন্য বলেছে 2, 4, 6-এর প্রত্যেকের গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে 2। আবার দেখো 0 ছাড়া তিনের কি কি গুণিতক পাচ্ছি, 3 পাচ্ছি, 6 পাচ্ছি, 9 পাচ্ছি। দেখো দেখে নাও, 3, 6, 0 ছাড়া তিনের গুণিতকগুলো কি কি পাচ্ছি, 3, 6, 9। দেখো এবার নিচে লিখে ফেলছি, 0 ছাড়া তিনের গুণিতকগুলি হচ্ছে 3, 6, 9। তার মানে 3, 6, 9 প্রত্যেকের একটি গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে 3, তাই তো? তিনের দেখো দুটো উৎপাদক 1 আর 3, তার মানে তিনের একটা উৎপাদক 3 পাচ্ছি। ছয়ের গুণনীয়ক বা উৎপাদকগুলি হচ্ছে 1 পাচ্ছি, 2 পাচ্ছি, আর 3 পাচ্ছি, আর 6 পাচ্ছি। তার মানে ছয়ের একটি গুণনীয়ক বা উৎপাদক 3 পাচ্ছি। নয়েরও তাই, নয়ের গুণনীয়ক বা উৎপাদকগুলি হচ্ছে 1, 3, 9, তার মানে নয়েরও একটা উৎপাদক বা গুণনীয়ক আমরা 3 পাচ্ছি। তার মানে 3, 6, 9 প্রত্যেকেরই হচ্ছে গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে 3। 0 ছাড়া কোনো সংখ্যার গুণিতকগুলি নির্দিষ্ট না অসংখ্য। দেখো 0 ছাড়া গুণিতকগুলো বলে দিয়েছে নির্দিষ্ট না অসংখ্য জানতে চেয়েছে। দেখো আমরা গুণিতক কতগুলো পাচ্ছি, 2, 4, 6, এরপরে 8 পাবো, 10 পাবো, মানে অসংখ্য। আমরা ছকে আমরা 30 পর্যন্ত পাচ্ছি, কিন্তু 30 পর্যন্ত হয়ে যে শেষ হয়ে যাবে গুণিতক তা কিন্তু নয়। মানে এখানে দেখো 15 দিয়ে গুণ করে 30 পাচ্ছি, 16 দিয়ে গুণ করে 32 হবে, 17 দিয়ে গুণ করে 34 হবে, মানে আরও অসংখ্য। মানে 2কে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাটা পাবো সেটাই হচ্ছে দুইয়ের গুণিতক, বা 3কে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে যে সংখ্যাটা পাবো সেটাই হচ্ছে তিনের গুণিতক। তার মানে 0 ছাড়া কোনো সংখ্যার গুণিতক হচ্ছে অসংখ্য, ঠিক আছে? এটা হবে উত্তর অসংখ্য, ঠিক আছে? পরের পেজে দেখো 6 নম্বর পেজে চলে এসো, আর অধ্যায় হচ্ছে 1.2। অন্য সংখ্যা 12 নিলাম, 12 কোন কোন সংখ্যার গুণিতক খুঁজি, যেখানে 12 পাচ্ছি লাল গোল দিই, মানে 12 নিচ্ছি, এরপরে মানে তোমাদের দেখতে বলেছে যে কোন কোন সংখ্যার গুণিতক 12, সেগুলোকে লাল দিয়ে মানে গোল করব। দেখো একের একটা গুণিতক পাচ্ছি 12, দুইয়ের গুণিতক 12 পাচ্ছি, সার্কেল করে দিলাম, তিনেরও 12 পাচ্ছি, চারের 12 পাচ্ছি, পাঁচের দেখো 12 কোনো গুণিতক নেই, ছয়ের পাচ্ছি একটা গুণিতক 12, সাতের নেই, আটের নেই, নয়ের নেই, 10 নেই, 11 নেই। আবার দেখো 12-র একটা গুণিতক পাচ্ছি কিন্তু 12, 12কে 1 দিয়ে গুণ করলে 12 হয়। 13, 14, 15-র কিন্তু কোনো গুণিতক পাচ্ছি না, মানে 12 গুণিতক পাচ্ছি না। তার মানে এখানে দেখো বলেছে যে 12 হলো কোন কোন সংখ্যার গুণিতক, 1, 2, 3, 4, 6 আর হচ্ছে 12 এখানে লিখে নিচ্ছি, ঠিক আছে। কোন কোন সংখ্যার গুণিতক? 1 পাচ্ছি, 2 পাচ্ছি, 3 পাচ্ছি, 4 পাচ্ছি, 6 আর 12, ঠিক আছে। দেখো আগের থেকে মানে আগের পেজ থেকে তোমরা দেখে দেখে কিন্তু লিখবে, ঠিক আছে। আমার অসুবিধা হলো না, মানে আমি জানি বলে এটা লিখে ফেলতে পারলাম, কিন্তু তোমরা কিন্তু দেখে দেখে লিখবে। 1-এর গুণিতক 12 পাচ্ছিলাম, 2-এর গুণিতক 12 পাচ্ছিলাম, 3-এর গুণিতক, 4-এর গুণিতক, 6 আর 12-র গুণিতক আমরা 12 পাচ্ছিলাম। তাই 12 এর গুণনীয়ক বা উৎপাদকগুলো কী কী পাচ্ছি? 1 পাচ্ছি, 2 পাচ্ছি, 3 পাচ্ছি, 4 পাচ্ছি, 6 পাচ্ছি, 12 পাচ্ছি, ঠিক আছে। মানে জিনিসটা দেখো 12 এর গুণিতকগুলো মানে কোন কোন সংখ্যার গুণিতক হিসাবে পাচ্ছি সেটাই হচ্ছে সেই সেই সংখ্যাগুলোই হচ্ছে 12 এর গুণনীয়ক বা উৎপাদক। মানে 12কে যে সমস্ত সংখ্যার গুণিতক হিসাবে পাচ্ছি সেই সংখ্যাগুলোই হচ্ছে 12 এর গুণনীয়ক বা উৎপাদক, ঠিক আছে। একটু চিন্তা করো, দেখবে বুঝতে পারবে। আর আমরা দেখো 12কে কিভাবে পাই, 12কে দেখো যদি ভাঙি এরকম করে 1 দিয়ে 12, 3 দিয়ে 3 4 12, 4 হচ্ছে 2 1 2, ঠিক আছে। তার মানে 1 গুণিত 3 গুণিত 2 গুণিত 2, দেখো এটাই কিন্তু এখানে পেয়েছি। তার মানে 12 এর মৌলিক উৎপাদকগুলো কি কি পাচ্ছি? 2 পাচ্ছি আর 3 পাচ্ছি। দেখো 2 পাচ্ছি আর 3 পাচ্ছি, কারণ দেখো 1 কি মৌলিকও নয় যৌগিকও নয়। 12 এর আরেকটা গুণনীয়ক হচ্ছে 4, যেটা মৌলিক নয়, ঠিক আছে, যেটা হচ্ছে যৌগিক। তাই বলে দিয়েছে যে কারণ 1 মৌলিক সংখ্যা নয়, যৌগিক সংখ্যাও নয়, 1 মৌলিকও নয় যৌগিকও নয়, তাই দেখো 1কে আমরা লিখলাম না। আর 2 আর 3 বাদে আরেকটা গুণনীয়ক হচ্ছে 4, কিন্তু সেটা মৌলিক নয়, সেটা যৌগিক উৎপাদক। এখানে শুধুমাত্র মৌলিক উৎপাদকগুলো জানতে চেয়েছে, তাই দেখো 2 আর 3 হবে। 2 কোন কোন সংখ্যার গুণিতক খুঁজি, 2 কোন কোন সংখ্যার গুণিতক, এত ও এত এর গুণিতক। 2 দেখো আমরা প্রথমে দেখে নিচ্ছি, 2 দেখো 1-এর গুণিতকও কিন্তু আমরা 2 পাচ্ছি, আবার 2-এর গুণিতকও 2 পাচ্ছি, তাই তো। দেখো লাল যদি আমরা গোল করি, দেখো 1-এর গুণিতকও 2 পাচ্ছি, আবার 2-এর গুণিতকও 2 পাচ্ছি। তার মানে আমরা কি লিখে দেব? 2 1 ও 2-এর গুণিতক, 1 ও 2-এর গুণিতক। 2-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি হচ্ছে, তার মানে দেখো 2-এর গুণনীয়ক হচ্ছে 1, আবার 2-এর গুণনীয়ক 2, তাই তো। তার মানে 2-এর উৎপাদক সংখ্যা হচ্ছে 2টি, তাই 2 একটি ড্যাশ সংখ্যা। 2 দেখো মৌলিক সংখ্যা, ঠিক আছে, কারণ যে সমস্ত সংখ্যার 1 ও ওই সংখ্যা বাদ দিয়ে অন্য কোনো গুণনীয়ক বা উৎপাদক থাকে না, মানে যাদের শুধুমাত্র 1 আর সেই সংখ্যাই উৎপাদক হিসেবে পাওয়া যায় তাদের আমরা মৌলিক সংখ্যা বলবো, ঠিক আছে। তাই 2 হচ্ছে মৌলিক সংখ্যা। কিন্তু 1-এর গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে 1, 1-এর গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে 1, 1-এর উৎপাদক সংখ্যা হচ্ছে একটি, মানে একই হচ্ছে শুধুমাত্র একের, মানে একমাত্র উৎপাদক, তার মানে একের উৎপাদক সংখ্যা হচ্ছে একটি। তাই 1 ড্যাশ সংখ্যাও নয়, আবার যৌগিক সংখ্যাও নয়। 1 আমরা কি পেলাম? মৌলিক সংখ্যাও নয় বা যৌগিক সংখ্যাও নয়, ঠিক আছে। যৌগিক সংখ্যা হতে গেলে কি থাকবে? এক আর সেই সংখ্যা ছাড়াও অন্যান্য অনেক উৎপাদক থাকবে। আর মৌলিক উৎপাদক হতে গেলে এক আর শুধুমাত্র সেই সংখ্যাকে উৎপাদক হিসাবে থাকতে হবে, ঠিক আছে। দেখো দুটো ক্রাইটেরিয়াই কিন্তু ফুলফিল হচ্ছে না, তাই এক মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়, ঠিক আছে। 6 কোন কোন সংখ্যার গুণিতক দেখি ও লাল গোল করি। দেখো 6কে আমরা দেখে নিচ্ছি আগের পেজে। দেখো 6, দেখো একের গুণিতক, 6 হচ্ছে দুইয়ের গুণিতক, 6 হচ্ছে দেখো তিনের গুণিতক, ঠিক আছে। দেখো একটু আলাদা করে দিচ্ছি, একের গুণিতক, দুইয়ের গুণিতক আর তিনের গুণিতক হচ্ছে 6। 1 2 3, 1 2 3। দেখো 6-এর গুণিতকও কিন্তু পাবো আমরা, এটা 6ও হবে, কারণ 6 এককে 6 হয়। দেখো কি পাচ্ছি, 6 এককে 6, তার মানে 6-এর গুণিতকও কিন্তু 6 হয়, ঠিক আছে, কারণ 6কে 1 দিয়ে গুণ করলে 6 আসে, তার মানে 6-এর গুণিতকগুলো কি কি পেলাম, 1 2 3 আর 6 পেলাম। তাই 6-এর গুণনীয়ক বা উৎপাদক কতগুলো, 1 2 3 আর 6। আবার 6 মানে আমরা কি জানি, 2 গুণিত 3, তাই তো? তার মানে 6-এর উৎপাদক সংখ্যা কতগুলো, 1 2 3 4, 4টি। তাই 6 একটি যৌগিক সংখ্যা, ঠিক আছে। দেখো যৌগিক সংখ্যা কিভাবে বললাম, দেখো এখানে 1 আর সেই সংখ্যা মানে 1 আর 6 ছাড়াও কিন্তু অন্য দুটো সংখ্যা আমরা উৎপাদক হিসেবে পাচ্ছি। মৌলিক উৎপাদকের ক্ষেত্রে আমি কি জেনেছিলাম, 1 আর সেই সংখ্যায় শুধুমাত্র উৎপাদক হিসেবে থাকবে, তবেই সেই সংখ্যাটাকে মৌলিক সংখ্যা বলবো। আর যৌগিক সংখ্যার ক্ষেত্রে 1 আর সেই সংখ্যা ছাড়া অন্যান্য সংখ্যা যদি উৎপাদক হিসেবে থাকে তবে সেই সংখ্যাটাকে আমরা যৌগিক সংখ্যা বলবো, ঠিক আছে। 2 হলো যুগ্ম বা জোড় মৌলিক সংখ্যা, ঠিক আছে। প্রতিটি যুগ্ম বা জোড় সংখ্যা দুইয়ের গুণিতক, মানে দেখবে যে কোনো জোড় সংখ্যা 2 4 6 8 10 12 প্রত্যেকটা সংখ্যা, মানে 2 দেখো কি পাচ্ছি দুইয়ের গুণিতক, 4 কি পাচ্ছি 2 দুগুণে 4, 4 হচ্ছে আবার দুইয়ের গুণিতক, 6 কি পাচ্ছি দুইয়ের গুণিতক, 2 3 6 হয়। আবার দেখো 8 কি পাচ্ছি দুইয়ের গুণিতক, 2 4 8 হয়, 10 কি পাচ্ছি দুইয়ের গুণিতক, 2 5 10, 12 কি পাচ্ছি 2 6 12, মানে দুইয়ের গুণিতক। তার মানে প্রতিটি যুগ্ম বা জোড় সংখ্যা কি হচ্ছে দুইয়ের গুণিতক, মানে যুগ্ম বা জোড় সংখ্যা অবশ্যই কিন্তু দুইয়ের গুণিতক হবেই, ঠিক আছে। এটা মাথায় ঢুকিয়ে নাও, খুব ইম্পর্টেন্ট এই পয়েন্টটা, মানে প্রতিটি যুগ্ম বা জোড় সংখ্যা দুইয়ের গুণিতক। তাই 2 হলো যুগ্ম বা জোড় মৌলিক সংখ্যা, তাই দুইয়ের থেকে বড় প্রতিটি যুগ্ম বা জোড় সংখ্যা হচ্ছে যৌগিক, মানে 2 হচ্ছে কেবলমাত্র জোড় মৌলিক সংখ্যা, ঠিক আছে। যতগুলো আমরা জোড় সংখ্যা পাবো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে যৌগিক, এক্সেপশন হচ্ছে 2, ঠিক আছে। মানে দেখো 2 হচ্ছে মানে 2 4 6 8 12 প্রত্যেকটাই হচ্ছে জোড় সংখ্যা।
2, 4, 6, 8, 10, 12, 14, দেখো আরও সংখ্যা নাও, 22, 26, 32, 48, 50, আরও দেখো বড় বড় সংখ্যা নিচ্ছি, 100, 130, 160, 200, তারপরে দেখো 1000, মানে এতগুলো সংখ্যা নিলাম। দেখো প্রত্যেকটা সংখ্যাই কিন্তু হচ্ছে জোড়, কিন্তু দেখো 2 বাদ দিয়ে বাকি প্রত্যেকটা সংখ্যা আছে, প্রত্যেকের কিন্তু এক আর সেই সংখ্যা বাদ দিয়ে আরও অনেক উৎপাদক আছে। তাই 4, 6, 8, 10, 12, 14, 22, 26, 32 যতগুলো সংখ্যা পাচ্ছি প্রত্যেকটা সংখ্যা মানে প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে জোড় সংখ্যা, ঠিক আছে? এখানে যতগুলো সংখ্যা পাচ্ছি জোড় সংখ্যা, কিন্তু 2 হচ্ছে শুধুমাত্র মৌলিক, আর বাকি যতগুলো সংখ্যা পাচ্ছি প্রত্যেকটাই হচ্ছে যৌগিক, ঠিক আছে? তাই বলেছে যে শুধুমাত্র জোড় মৌলিক সংখ্যাই হচ্ছে 2, মানে 2 বাদ দিয়ে আর বাকি যে সমস্ত জোড় সংখ্যা পাবো প্রত্যেকটাই হচ্ছে যৌগিক, ঠিক আছে? তোমরা নিজেরাই দেখবে অনেকগুলো সংখ্যা ধরবে, জোড় সংখ্যা ধরবে, দেখবে সেগুলো সব হচ্ছে যৌগিক পাবে। শুধুমাত্র হচ্ছে 2 হচ্ছে মৌলিক সংখ্যা, সব জোড় সংখ্যাগুলোর মধ্যে 2 হচ্ছে কেবলমাত্র মৌলিক, বাকি যে সমস্ত তোমরা জোড় সংখ্যা পাবে প্রত্যেকটাই হচ্ছে যৌগিক, ঠিক আছে? তাই 2-এর থেকে বড় প্রতিটি যুগ্ম বা জোড় সংখ্যা হচ্ছে যৌগিক সংখ্যা। তাই একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা, এত ইম্পর্টেন্ট কি বলবো তোমাদের, দেখবে শর্ট কোয়েশ্চেনে কিন্তু পরীক্ষাতে দিতেই পারে। ছক থেকে 15টি বিজোড় বা অযুগ্ম সংখ্যা লিখি। দেখো ছক থেকে 15টি বিজোড় বা অযুগ্ম সংখ্যা লিখতে বলেছে। দেখো 3 ছিল একটা অযুগ্ম সংখ্যা, 5 ছিল, আমরা যতগুলো পাচ্ছি লিখে নিচ্ছি, 7, 9, 11, 13, 15, ঠিক আছে? 1, 2, 3, 4, 5, 6, 7। দেখো আরও 8টা সংখ্যা লিখতে হবে। কি কি পাচ্ছিলাম দেখো, এরপরে দেখো 25 পাচ্ছিলাম আমরা, ঠিক আছে, 45 পাচ্ছিলাম, আর কি কি পাচ্ছিলাম দেখে নিচ্ছি, ছক থেকে দেখে নাও, 35 পাচ্ছি, 55 পাচ্ছি, 65, 35, 55, 65, 75। আরও দেখো দেখে নিচ্ছি অনেক, 25, 117 পাচ্ছি, 121 পাচ্ছি, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, ঠিক আছে? 16টা নিয়ে নিয়েছি, তোমরা 15টা নেবে, ঠিক আছে? ছক থেকে 15টি বিজোড় বা যুগ্ম সংখ্যা লিখি। দেখো আমরা লিখে নিলাম। কোনো বিজোড় সংখ্যায় 2 অথবা 3 দিয়ে বিভাজ্য নয়, মানে কোনটা দিয়ে বিভাজ্য নয়। দেখো কোনো বিজোড় সংখ্যায় 2 দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে? দেখো কোনো কি তোমরা এই বিজোড় সংখ্যা পাচ্ছ যেগুলো 2 দ্বারা বিভাজ্য হবে? পাচ্ছ না। দেখো বিজোড় সংখ্যা 3 পাচ্ছ, 3 3 দ্বারা বিভাজ্য, 9 দেখো 3 দ্বারা বিভাজ্য হচ্ছে, 15 3 দ্বারা বিভাজ্য হবে, 45 3 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? এই সমস্ত আমরা সংখ্যাগুলো আমরা পাচ্ছি কয়েকটা যেগুলো 3 দ্বারা বিভাজ্য হচ্ছে, কিন্তু দেখো 3 2 দ্বারা বিভাজ্য নয়, 5 2 দ্বারা বিভাজ্য নয়, 7 9 11, 13, মানে এখানে যতগুলো সংখ্যা আছে এর মধ্যে কোনোটাই কিন্তু 2 দ্বারা বিভাজ্য নয়। কিছু কিছু সংখ্যা আছে যেগুলো 3 দ্বারা বিভাজ্য, কিন্তু একটাও সংখ্যা 2 দ্বারা বিভাজ্য নয়। তার মানে আমরা কি শিখলাম? এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জায়গা, কোনো বিজোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে? কোনো বিজোড় সংখ্যাই 2 দ্বারা বিভাজ্য নয়। নিজে করি কি বলেছে? ছক থেকে 20টি যৌগিক সংখ্যা, 5টি মৌলিক সংখ্যা, 15টি জোড় বা যুগ্ম সংখ্যা লিখি। দেখো 20টি যৌগিক সংখ্যা বলেছে, 5টি মৌলিক সংখ্যা বলেছে আর 15টি জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা। দেখো লিখে নিচ্ছি আমরা। দেখো যৌগিক সংখ্যা 20টি লিখতে বলেছিল, আমি অনেকগুলো লিখে দিয়েছি, ঠিক আছে? 4, 6, 8, 10, 12, 14, 16, 18। দেখো যৌগিক সংখ্যা আর জোড় সংখ্যার মধ্যে আশা করছি তোমরা পার্থক্য বুঝতে পেরেছো। মৌলিক সংখ্যা দেখো 2, 3, 5, 7, 11, 13। জোড় সংখ্যা লিখেছি দেখো 2, 4, 6, 8, 10, 12, মানে এরকম করে আমি লিখেছি, ঠিক আছে? জোড় সংখ্যা আমরা কি জেনেছিলাম যে জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য হয়, আর যাদের এককের অঙ্কে দেখো 0, 2, 4, 6, 8 এই 5টা সংখ্যার মধ্যে যে কোনো একটা থাকবে, ঠিক আছে? এককের অঙ্কে এই 5টার মধ্যে যে কোনো একটা থাকবে, সেগুলোই হচ্ছে দেখো জোড় সংখ্যা। দেখো এখানে 30-এ কী পাচ্ছি? 0 পাচ্ছি, 28-এ 8 পাচ্ছি, 26-এ দেখো 6 পাচ্ছি, 24-এর ক্ষেত্রে 4 পাচ্ছি, 22-এর ক্ষেত্রে 2 পাচ্ছি, ঠিক আছে? মানে যে সমস্ত সংখ্যার এককের অঙ্কে এই 5টা সংখ্যার মধ্যে যে কোনো একটা থাকবে সেগুলো হচ্ছে জোড় সংখ্যা। ক্লাস 3-তে তোমরা এটা পড়েছো, তাই তো? দেখো জোড় সংখ্যা আর যৌগিক সংখ্যার মধ্যে কিন্তু পার্থক্য আছে। যৌগিক সংখ্যার ক্ষেত্রে 1 আর সেই সংখ্যা ছাড়াও কিন্তু অন্যান্য উৎপাদক থাকে, তাদেরই যৌগিক সংখ্যা বলবো। আর দেখো এখানে 2, দেখো 2 জোড় সংখ্যা কিন্তু 2 যৌগিক সংখ্যা নয়, 2 হচ্ছে মৌলিক সংখ্যা, তাই তো? কারণ 2-এর কেবলমাত্র হচ্ছে দুটি উৎপাদক, 1 আর 2, ঠিক আছে? এরপর দেখো বইতে আমরা 7 নম্বর পেজে চলে এলাম। আমি 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা খুঁজব, তাই নিচের মতো 1 থেকে 100 পর্যন্ত ঘরে লেখা আয়তক্ষেত্রাকার কাগজ নিলাম, ঠিক আছে? দেখো 1 থেকে 100 পর্যন্ত লেখা আয়তক্ষেত্রাকার কাগজ নিয়েছি। এরপরে দেখো 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো খুঁজব। প্রথমে 1কে এরকম দাগ দিই, মানে কেটে দিই, ঠিক আছে? দাগ দিয়ে কাটি, কারণ 1 মৌলিক সংখ্যাও নয় এবং যৌগিক সংখ্যাও নয়, ঠিক আছে? আমরা জানি 1কে আমরা কেটে দিলাম কারণ 1 মৌলিকও নয় যৌগিকও নয়। এরপরে 2কে গোল দেবো, কারণ আমরা জানি হচ্ছে 2 কি, 2 হচ্ছে মৌলিক সংখ্যা, যেগুলো মৌলিক সংখ্যা তাতে গোল দেব, আর যেগুলো যৌগিক সংখ্যা সেগুলোকে কেটে দেব। 2 ছাড়া 2-এর অন্যান্য গুণিতক অর্থাৎ 4, 6, 8 এগুলোকে আমরা দাগ দেব, তাই তো? 2 হচ্ছে মৌলিক সংখ্যা। আবার দেখো 2-এর যেগুলো গুণিতক সেগুলো মৌলিক হবে না, কারণ সে সমস্ত সংখ্যা দেখো 1 আর সেই সংখ্যা ছাড়াও কিন্তু আরেকটা গুণনীয়ক 2 আমরা পাবো। যদি ধরো দেখো এখানে 4কে কেটেছে, তাই তো? 4-এর কি কি গুণনীয়ক পাচ্ছি? 1, 2, 4। দেখো এখানে 1 আর সেই সংখ্যা 4 ছাড়াও কিন্তু আরেকটা গুণনীয়ক 2 চলে এলো। তাই দেখো বলছে যে 2-এর অন্যান্য যে গুণিতকগুলো পাচ্ছি সেগুলোকে কেটে দিলাম। দেখো 3 হচ্ছে আমরা কি জানি, 3 হচ্ছে মৌলিক সংখ্যা, তাই 3কেও গোল করে দিলাম। কিন্তু দেখো 2 দুগুণে 4, তারপরে 2 তিনে 6, 2 চারে 8, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, এগুলোকে কাটছি, ঠিক আছে? 36, 38। তোমরা দেখো খাতার মধ্যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো লেখো, ঠিক আছে? আবার লেখো, কেটো না। সেখানে প্রথমে 1কে কাটো, তারপরে 2কে গোল করো, তারপরে দেখো আমি তোমাদের বলছি আর আমার সাথে সাথে 2-এর যে গুণিতকগুলো আছে সেগুলো মেলাও আর সেগুলোকে কাটো। 34, 36, 38, 40, 42, 44, 46, 48, 50, 52, 54, 56, 58, 60, 62, 64, 66, 68, 70, 72, 74, 76, 78, 80, 82, 84, 86, 88, 90, 92, 94, 96, 98, 100। এই প্রত্যেকটা সংখ্যা যেগুলো আমি বললাম কাটো, কারণ প্রত্যেকটা সংখ্যা হচ্ছে 2-এর গুণিতক। তার কারণ হচ্ছে দেখো যে কোনো সংখ্যা দেখো 100, 2 গণিত 50 আমরা পাচ্ছি 198, মানে এই প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে 2-এর গুণিতক। তাই দেখো 2কে গোল করলাম আর 2-এর যে গুণিতক সেগুলোকে আমরা কেটে দিলাম, কারণ সেগুলো মৌলিক সংখ্যা নয়, সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। দেখলাম 2-এর ঠিক পরবর্তী সংখ্যা হলো 3, ঠিক আছে, যেটাকে কাটা হয়নি। আমরা দেখো 2-এর পরে 4কে কেটেছিলাম, 3কে কাটিনি, যেটাকে কাটিনি কারণ 3কে এভাবে গোল করি এবং 3 ছাড়া 3-এর গুণিতক অর্থাৎ 6, 9, 12 এগুলোকে আমরা কেটে দিই। 3 কি জানি, 3-এর কটা গুণনীয়ক? 3-এর হচ্ছে 1 আর সেই সংখ্যা 3, শুধুমাত্র দুটো হচ্ছে 3-এর গুণনীয়ক, তাই 3 হচ্ছে মৌলিক সংখ্যা, তাই দেখো 3কে গোল করে দিলাম। আবার দেখো 3-এর গুণনীয়ক যেগুলো 3 দুগুণে 6, 3 তিনে 9, 3 চারে 12, 3 পাঁচে 15, 3 6 18, এইভাবে পড়ে নাও, ঠিক আছে। কিছু কিছু দেখবে 2-এর গুণিতক পাচ্ছ যেগুলো অলরেডি তোমরা কেটে ফেলেছো, কিছু কিছু পাবে দেখবে যেগুলোকে কাটোনি, যেগুলো 3-এর গুণিতক হবে সেগুলো তোমরা কেটে দাও, ঠিক আছে। 2-এর গুণিতকগুলোকে কাটলাম, 3-এর গুণিতকগুলোকে কাটলাম। আবার বলে দিচ্ছি কেন কাটলাম, কারণ যে সমস্ত সংখ্যাগুলো আমরা পাচ্ছি তাদের দেখো 2-এর গুণিতক মানেই কিন্তু সেখানে 1 আর সেই সংখ্যা ছাড়া আরেকটা গুণনীয়ক 2 অলরেডি চলে আসছে, তাই দেখো কেটে দিচ্ছি। কারণ আমরা কি জানি মৌলিক সংখ্যা হতে গেলে 1 আর সেই সংখ্যা ছাড়া কিন্তু অন্য কোনো উৎপাদক থাকা যাবে না, ঠিক আছে। তার মানে 2-এর গুণিতকও মানে গুণিতক যেগুলো পাবো সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা, আবার দেখো 3-এর গুণিতক যেগুলো পাবো সেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা, আমরা কেটে দিলাম, ঠিক আছে। দেখলাম 3-এর ঠিক পরবর্তী সংখ্যা হচ্ছে 5, যেটাকে কাটা হয়নি, ঠিক আছে। আমরা 4কে কেটেছিলাম, কিন্তু দেখো 5-এর পরে 6কে কেটেছিলাম, কিন্তু দেখো আমরা 5কে কাটিনি। 5 কি? 5 হচ্ছে মৌলিক সংখ্যা, তাই দেখো 5কে গোল করে দিলাম, কারণ 5-এরও হচ্ছে দুটি উৎপাদক 1 আর 5, ঠিক আছে।
এভাবে 5কে এভাবে গোল করি এবং 5 ছাড়া 5-এর গুণিতক অর্থাৎ 10, 15, 20 এগুলোকে কেটে দিই। একইভাবে দেখো যেমন করে 2 3-এর উৎপাদকগুলো কেটেছিলে তেমন করে, সরি 2 3-এর গুণিতকগুলো যেমন করে কেটেছিলে তেমনি করে 5-এর গুণিতকগুলোকে কেটে দাও, মানে সেইগুলো যৌগিক সংখ্যা হচ্ছে তাই তোমরা কেটে দিচ্ছ। এভাবে যতক্ষণ না পর্যন্ত এই ছকের মানে পরপর দেখতে হবে কোন সংখ্যাটা বাদ আছে, ঠিক আছে, সেই সংখ্যাগুলোকে দেখতে হবে। দেখো 5-এর পরে দেখবে 7, 7 বাকি আছে। 7 হচ্ছে মৌলিক সংখ্যা, কারণ 7-এর 1 আর সেই সংখ্যা মানে 7 হচ্ছে দুটো উৎপাদক, মানে 7-এর দুটোই উৎপাদক, তাই 7 হচ্ছে মৌলিক সংখ্যা, তাই গোল করে দিলে। এরপরে কি করবে, 7-এর গুণিতকগুলোকে তোমরা খুঁজবে আর গুণিতকগুলোকে কাটবে নামতা পড়ে পড়ে। এভাবে দেখো যেই সংখ্যাগুলোকে তোমরা মানে বাদ পাবে মানে সেই সংখ্যাগুলোকে গোল করবে না কাটবে তোমরা দেখে নেবে। গোল করবে কখন, যখন সেগুলো মৌলিক সংখ্যা হবে, আর কাটবে যখন সেগুলো গুণিতক হবে, ঠিক আছে। এভাবে তোমরা যতক্ষণ না পর্যন্ত ওপরের প্রত্যেকটা সংখ্যাকে গোল করছো বা কাটছো ততক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়াটা তোমরা মানে চালিয়ে যাবে, ঠিক আছে। দেখছি এই ছকে 1 ছাড়া এভাবে গোল করা সমস্ত সংখ্যাগুলো হচ্ছে, দেখো গোল যে সমস্ত সংখ্যাগুলো পাচ্ছি প্রত্যেকটাই হচ্ছে মৌলিক সংখ্যা, কারণ মৌলিক সংখ্যাগুলোকে আমরা গোল করছিলাম, তাই তো। আর যেই সংখ্যাগুলোকে এভাবে দাগ দিয়ে কাটা হয়েছে সেই সংখ্যাগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। এককে শুধুমাত্র আমরা কিছু করিনি, গোলও করিনি আর কাটিও নি, তাই তো, 1 ছাড়া। গ্রিক গণিতজ্ঞ ইরাটোস্থিনিস খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বের না করেই সহজেই 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার মধ্যে সহজে মৌলিক সংখ্যা খোঁজার পদ্ধতি বলেছিলেন। এই পদ্ধতিকে ইরাটোস্থিনিসেস চালুনি বলা হয়, ঠিক আছে। মানে গ্রিক গণিতজ্ঞ ইরাটোস্থিনিস মানে এই পদ্ধতির মাধ্যমে মানে তিনি গুণনীয়ক বা উৎপাদক মানে বের না করি, আমরা তো গুণনীয়ক বা উৎপাদক বের করে তো আমরা যে কোনো সংখ্যার মৌলিক সংখ্যা না সেটা যৌগিক সংখ্যা বিচার করছিলাম, কিন্তু তিনি দেখো আমি অবশ্য বলে ফেলেছি তোমাদের, কিন্তু ইরাটোস্থিনিস কিন্তু এইভাবে কেটে গোল করেই কিন্তু তিনি পদ্ধতিটা আবিষ্কার করেছেন যে মানে কোনটা মৌলিক সংখ্যা কোনটা যৌগিক সংখ্যা। তাই দেখো এই পদ্ধতিটাকে বলা হচ্ছে ইরাটোস্থিনিসেস চালুনি, ঠিক আছে। নিজে করি 101 থেকে 200 পর্যন্ত সংখ্যাগুলির মধ্যে কোনটা মৌলিক সংখ্যা কোনটা যৌগিক সংখ্যা আমরা লিখি, ঠিক আছে। দেখো 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো তোমরা দেখে নাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।